এক বাবা এসে বললেন আমার ফারুক আমার ছেলে কথা শুনেনা বেআদব আমার ফারুক ছেলে ডাকলেন বাবা তুমি তোমার আব্বাজানের কথা শুনো না এ তো কবিরাগুনা ছেলে বলল ওরে ফারুক সব দাইদ তো আল্লাহ সিলেমে এদেরকে দিয়েছে বাবা আমার ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আইয়েন তাকিয়া উম্মাহ পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আইয়ুহসিনা ইসমা সুন্দর একটা নাম রেখে দেয় তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তার আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নেই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মুমিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোনো আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই नंबर सम्मानी खन्फ़ा, हमारे बाबा हमारे नाम, नाम रखे से चम्चिका किन्हम रखे? इधर नाम उल्लेख टा, इधर कुमुदा बाल टा नाम असलना नहीं, नाही कुल रखते ना, रख अब्दुल्ला रखते, अब्दुल रहमान रखते, आराटा की बोल से आज के,